আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। এই মুহূর্তে বেশিরভাগ প্রবাসীদের মধ্যেই ট্রান্সফার বা কাফালা হওয়ার প্রবণতা অনেক বেশি দেখছি। অনেকে আবার কাফালা হওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, আমরা সবাই জানি এবং অনেকেই অবগত হয়েও গেছেন। সৌদি সরকার বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিভিন্ন প্রক্রিয়াতে বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল প্রায় গত তিন থেকে সাড়ে তিন বছর ধরে। এর মধ্যে অনেকেই সুযোগ নিতে পেরেছেন, অনেকেই পারেননি। এখনও আমরা প্রতিনিয়ত ফিজিক্যালি এবং কলে অনেক প্রশ্ন পাই যে আমি বৈধ হতে পারবো কিনা। বিশেষ করে হুরুপপ্রাপ্তরা এই প্রশ্নটি অনেক বেশি করেন। যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জানাবো কারা আসলে বৈধ হতে পারবে আর কারা বৈধ হতে পারবেন না। কেন জানাচ্ছি বারবার, এর কারণ হলো আপনি কাউকে টাকা পয়সা দিলে সে আপনার টাকা দিয়ে মজা করবে, ইয়াসি করবে, আপনি তার পিছে পিছে ঘুরবেন। আপনাকে আগে জানতে হবে আপনি সত্যি সত্যি বৈধ হওয়ার সুযোগটা আছে কিনা। আসলে এই মুহূর্তে যারা বৈধ হতে পারবেন তাদের একেবারে স্পষ্ট তথ্যটা দিচ্ছি, সুস্পষ্ট। আপনি সৌদিতে আসার পরে যদি আপনার ইকামা না হয়ে থাকে, সর্বপ্রথম আপনাকে যেটি চেক করতে হবে আপনার কোনো হুরুপ খরচ আছে কিনা। কারণ অনেকেই আছে ইকামা আছে, সে জানেই না তার হুরুপ খরচ আছে। অনেক কফিল অগোচরেই হুরুপ খরচ দিয়ে দেয়। যদি আপনার ইকামা না হয়ে থাকে, আপনার কোনো হুরুপ খরচ না থাকে, আপনি সৌদি আরবে আসার তিন মাসের বেশি সময় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি যে কোনো নতুন কফিল বা কোম্পানির কাছে কাফালা হওয়ার সুযোগটা এখনও আছে। এটি অনেক বছর ধরে চলমান আছে। আবার বলছি, যদি আপনার কোনো হুরুপ খরচ না থাকে, আপনার যদি ইকামার মেয়াদ না থাকে, সেক্ষেত্রে ইকামার মেয়াদ নেই কিন্তু হুরুপ খরচ নেই, তারা কিন্তু বৈধ হওয়ার সুযোগটা আছে। এটা হোক নতুনদের ক্ষেত্রে অথবা যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে তাদের ক্ষেত্রে। দ্বিতীয়ত, আপনার কফিল যদি আপনাকে অনুমতি দেয় আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায়, সেক্ষেত্রেও আপনি বৈধ হওয়ার সুযোগটা আছে, কখনোই বন্ধ হয়নি। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন, আপনার যদি ফাইনাল এক্সিট থাকে, আগেও বলছি, প্রত্যেক দিন বলছি, কারণ বহু মানুষ প্রতারিত হচ্ছে বিদায় বলছি আপনাদেরকে সতর্ক করার জন্য, সেক্ষেত্রে আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ ফাইনাল এক্সিট মানে হলো ভিসা ক্যান্সেলেশন, আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে, এক্ষেত্রে আপনি অন্য কফিলের কাছে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, কেউ করতে পারবে না যদি আপনার কফিল আপনার এক্সিটটা তোলে। আপনার যদি হুরুপ থাকে, আপনি যদি টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে আপনার বৈধ হওয়ার টোটালি কোনো সুযোগ নেই, কারণ উনত্রিশ তারিখে এটা বন্ধ করে দিয়েছে। তারপরেও আমরা বলে থাকি মাঝে মধ্যে যে ভাই, আপনার যদি পরিচিত কোনো কফিল থাকে তার কাছ থেকে একটা তলব পাঠিয়ে দেখেন কি লেখা আসে। যদি তলবটা আপনার কাছে আসে তাহলে আপনি নসিববান, আর যদি তলব না আসে তাহলে আপনি দুর্ভাগ্যবান। আর পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে যারা হুরুপ খেয়েছেন তাদের বিষয়ে এখনও আমরা সুনির্দিষ্ট তথ্য পাইনি। তো তাদের জন্য আমরা বলে থাকি যে ভাই, আপনি একটা কফিলের কাছ থেকে তলব পাঠান।
যেহেতু সৌদি সরকার পয়লা ডিসেম্বর থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়টা দিয়েছিল, সেখানে কিন্তু স্পষ্টভাবে কাদের জন্য কাদের জন্য নয় এটা উল্লেখ করা হয়নি। তো এক্ষেত্রে আমরা দুই ভাগে ভাগ করতেছি হুরুপ প্রাপ্তদেরকে। পঁচিশে অক্টোবর দু হাজার বাইশের আগে যারা হুরুপ খাইছে তাদেরকে আমরা এক ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছি, পঁচিশে অক্টোবর দু হাজার বাইশের পরে যারা খেয়েছে তাদেরকে আমরা টার্মিনেট হুরুপ প্রাপ্ত হিসাবে বলে থাকি। এখন টার্মিনেট হুরুপ প্রাপ্তদের সুযোগটা কিন্তু সরকার যেমনটা বলেছিল তেমনটা বন্ধ হয়ে গেছে। আর পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে যারা হুরুপ প্রাপ্ত হয়েছেন তারা এখনও ট্রাই করে দেখতে পারেন। খেয়াল রাখবেন, তলব পাঠানোর জন্য কোনো টাকার প্রয়োজন হয় না, শুধুমাত্র একটা কফিল তার সিস্টেম থেকে আপনার সাথে একটা ডিজিটাল চুক্তি তৈরি করে আপনার কাছে তলব পাঠাবে। যদি সাকসেসফুলি আপনার কাছে তলবটা চলে আসে তাহলে আপনি নিশ্চিত থাকবেন আপনি বৈধ হতে পারবেন, আর যদি না আসে তাহলে আপনি নিশ্চিত নয়। তবে আমরা বলে দিই এখানে হচ্ছে না, তারপরেও আপনি ট্রাই করেন। হচ্ছে না এটা আমরা জানি, তারপরেও ট্রাই করেন, কারণ চেষ্টা করতে কোনো পয়সা লাগে না। আর যারা আছেন ইকামা এক্সপায়ার হওয়ার কারণে, অনেক বছর হওয়ার কারণে বৈধ হতে চাচ্ছেন না, তারা চাইলে দেশে যান, দেশে গিয়ে আবার আসতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এক্সিটটা লাগিয়ে দেবো, গ্যারান্টি সহকারে বলবো আপনি গিয়ে আবার আসতে পারবেন। এছাড়া আপনি পাচ্ছেন Bin Mishal ট্রাভেলস থেকে আরও যে সেবাগুলো তার মধ্যে আছে হুরুব এক্সিট, পাসপোর্ট মালুমাত, ইকামা নাম্বার তোলা, পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করা, কার্গো সার্ভিস, বিমান টিকিট, আরও অন্যান্য প্রায় সত্তরটারও অধিক সেবা আমাদের কাছে চলমান আছে। কল করুন আমাদের নাম্বারে, চব্বিশ ঘন্টা কল সার্ভিসের নাম্বার খোলা আছে, অথবা যোগাযোগ করুন Bin Mishal ট্রাভেলসের দাম্মাম, রিয়াদ, মদিনা, জেদ্দা এবং মক্কা ব্রাঞ্চে। ধন্যবাদ, ভালো থাকবেন।